আসসালামু আলাইকুম। আল-মদিনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে 1600 স্কোয়ার ফিটে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। যারা নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় স্বপ্নের আলোকে স্বপ্নের বাড়িটি নির্মাণ কিভাবে করবেন, কত টাকা যাবে, কিভাবে করলে আপনার বাড়িটি সুন্দর হবে, সম্পূর্ণ ডিজাইনটি ভিডিওটি না টেনে দেখলে ডিজাইনটি দেখতে পারবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি দুবাই প্রবাসী মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা, থানা বামনপাড়া, গ্রামের নাম বরদেশিয়া। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে শরীফুল ইসলাম ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই করে নিয়েছে। যদি কেউ নতুন নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। বাড়ি বারবার করবেন না, বাড়ি একবার করবেন। আমাদের থেকে ডিজাইন করতে না চাইলেও যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ার মাধ্যমে প্ল্যান করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট কত টাকা যাবে, একতলা কত টাকা যাবে আমরা ধারণা দিয়ে দিব। সম্পূর্ণ floor plan, 3D plan A to Z দেখলে বুঝতে পারবেন। অবশ্যই বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের পরামর্শ, ইঞ্জিনিয়ার প্ল্যানের আলোকে বাড়ি করবেন। নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 43 ফিট 7 ইঞ্চি, এবারে প্রস্থ করে দিয়েছি 37 feet 7 inch. Total square feet 1647 square feet. জমির পরিমাণ 3 শতক 78 পয়েন্ট জমিতে শরীফ ভাইয়ের বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো বাড়ির প্রথমে দুটি পোস্টটি ডিজাইন করে দিয়েছি দুই পাশে। তো বাড়িটির দুটি ফ্রন্ট সাইড আমরা রেখেছি। প্রথম ঢুকে একটি লিভিং রুম করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট, এর পাশে একটি ফ্যামিলি ডাইনিং করে দিয়েছি 14 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট। চারটি বেডরুম করে দিয়েছি। প্রত্যেকটি রুমের সাইজ বাইরের চাহিদা মতো করেছি 12 ফিট বাই 12 ফিট করে দিয়েছি দুটি, 12 ফিট বাই 13 ফিট করে দিয়েছি দুটি, টোটাল চারটি বেডরুম, একটি কিচেন করে দিয়েছি 7 ফিট 1 ইঞ্চি বাই 9 ফিট। তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচ একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারেন। তো এখানে চারটি বেলকনি করে দিয়েছি। তো ভাই চেয়েছিল প্রত্যেকটি বেলকনি একটু বড় করে করবে। তো আপনাদের চাহিদা মতো আপনারা যদি ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, যাদের 32 থেকে 33 লক্ষ টাকা চাইলে করতে পারেন, জায়গা ভিত্তিক কম বেশি হবে। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। অবশ্যই বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে বাড়ি করবেন। আসসালামু আলাইকুম।